আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel thrift shop. আশা করি অনেক বেশি ভালো আছেন। সো আজকে আমরা টপস এবং মিডি ড্রেসের ভিডিও নিয়ে চলে আসলাম। একদমই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। আমাদের ড্রেসগুলো কিন্তু এক পিস করে হয়, আপনার পছন্দের জন্য পুরো ভিডিও দেখতে পারেন। আর যে ড্রেসগুলো আমরা দেখিয়ে থাকি এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আর সাথে পরার জন্য প্যান্ট এবং স্কার্টও কিন্তু রয়েছে। তো চাইলে আপনি ভিডিও কল করতে পারেন, আর যারা বিজনেস করতে চান যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে আমাদের ফুল অ্যাড্রেস দেওয়া আছে। সো বেশ, এই পর্যায়ে আমরা শর্ট টপ দেখবো। ব্রাউন কালারে দেখছিলাম একটা, দেন এটা দেখতে পারেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে অনেক সুন্দর, আর স্মোক করা আছে হাতার কাছে। 34 বা 36 বডি হলে নিতে পারেন। দেন এটা দেখতে পারেন, এটা আবার পরতে পারবেন 38 পর্যন্ত। এটা সুইস কটনের মধ্যে ছিল। দেন পরে যেটা দেখবো এটা খুবই সুন্দর, 34-36 বডি হলে পরতে পারেন, স্টিচ একটা ম্যাটেরিয়ালের মধ্যে। দেন এটা দেখতে পারেন, যারা একটা বেসিক শার্ট খুঁজতেছেন তারা সিল্ক একটা ম্যাটেরিয়ালের মধ্যে আছে, আর কালারটা যেহেতু সিল্ক সো শাইনিং করে। দেন এটা দেখতে পারেন, এটা থাকবে কটনের মধ্যে। আর এগুলোর প্রাইস কিন্তু মাত্র 250 টাকা করে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট পাঠাতে হবে, যে নাম্বার দেখছেন সেখানে ইমো এবং হোয়াটসঅ্যাপ কিন্তু পেয়ে যাবেন। আর আমাদের কাছে এই ধরনের ড্রেসও কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনি চাইলেই আমাদের সব ভিজিট করতে পারেন। 4/13 ইসমাইল ম্যানশনে। স্টেপের মধ্যে একটা বেসিক শার্ট, তো এটাও কিন্তু স্টেপের মধ্যেই ছিল। আর এগুলো যেহেতু শর্ট টপ, সো এগুলোর লেন্থ কিন্তু 20 থেকে 22, 24 এই ধরনেরই সাধারণত হয়ে থাকে। তো পরে এই টপসটাও দেখতে পারেন, এটা জর্জেটের মধ্যে থাকবে, সিল্কের মধ্যে অফ হোয়াইট কালার ছিল। সো পরে এটা দেখতে পারেন স্টেপের মধ্যে ম্যাটেরিয়াল সিল্ক। দেন এটা দেখবো জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে। সো ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে পড়তে চাইলে এটা নিয়ে নিতে পারেন, হাফ স্লিপের ছিল। আর এগুলো ফ্রি সাইজেই পরা যায়, সাধারণত সাইজগুলো 36 থেকে 38 বা 40 পর্যন্ত হয়ে থাকে। যখন আপনি নেবেন অবশ্যই সাইজ জেনে তারপরে নেবেন। দেন এটা দেখতে পারেন, এটা চায়না একটা ফ্যাব্রিকের মধ্যে, আর কালারটা শাইনিং করে। সো প্রাইস ছিল মাত্র 250 টাকা করে। যারা ভিডিও থেকে ড্রেস পাবেন না ভিডিও কল করতে পারেন অথবা ওয়েট করতে পারেন। প্রায় প্রত্যেক দিনেই কিন্তু আমরা এই ধরনের ভিডিওগুলো আপলোড করে থাকি। নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন আমাদের নিয়মিত ভিডিও পেতে।